হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে ফ্রাইডে জুমাবারে আমার ব্লগ চ্যালেঞ্জের তৃতীয় দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা। শুক্রবারে জুমার নামাজ পড়ার জন্য রেডি হয়ে বের হয়ে গেলাম। আমাদের ডরমেটরির সামনে বিড়ালটি সবসময় শুয়ে থাকে। বিড়ালটি দেখতে খুবই সুন্দর। এরপর বের হয়ে গেলাম। আজকের ওয়েদারটাও খুবই সুন্দর। আপনাদের একদম আলাদা এক অভিজ্ঞতা আজকে আমি শেয়ার করব, কারণ চীনের মসজিদগুলো দেখতে আসলেই সুন্দর। মসজিদের ডিজাইন, পরিবেশ সব মিলিয়ে একদম ইউনিক। এখন আমি মসজিদের উদ্দেশ্যে রওনা দেই। মসজিদটি আমার ডরমেটরি থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে। শুক্রবারে এই মসজিদে নামাজ পড়ার অভিজ্ঞতা অন্যরকম। এখানে বিভিন্ন দেশের লোকেরা একত্রিত হয়, সবাই মিলে একসাথে আমরা জামাতে নামাজ পড়ি। Asian, Middle East, African, European, আমরা সবাই মিলে একসাথে জামাতে নামাজ আদায় করি। নামাজ শেষে সবার সাথে কথা বলি, কৌশল বিনিময় করি। শুক্রবারটা আসলে কাটে অন্যরকম ভাবে। অল্প কিছুক্ষণের মধ্যেই চলে এলাম মসজিদে। এটি হলো ইয়াংজো শহরের ঐতিহাসিক সিয়ানহে মসজিদ। মসজিদের বাইরে অ্যারাবিক ক্যালিগ্রাফিতে কিছু একটা লেখা, আর দেখা যাচ্ছে চাইনিজ ফ্ল্যাগও উঠছে। মসজিদের ভেতর ঢুকতে মনটা আসলে ভালো হয়ে যায়। চারপাশে সবুজ গাছপালা আর বাতাসের শব্দ যেন আল্লাহর জিকির করছে। এই মসজিদে চীনা প্যাগোডা স্টাইল আর ইসলামিক জ্যামিতিক নকশা একসাথে দেখা যায়। আর যে গাছটি দেখা যাচ্ছে সেটি প্রায় সাড়ে সাতশো বছরের পুরানো। বাইরেও নামাজ পড়ার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। আর এটি হলো মূল নামাজের হল। এখানে মেহরাবের ডিজাইনটা একদমই আলাদা, চীনা স্টাইলে ক্যালিগ্রাফি দিয়ে কোরআনের আয়াতগুলো লেখা। এগুলো সম্পূর্ণ হাতের কাজ। মেহরাবটি সম্পূর্ণ আরবি ডিজাইন এবং হ্যান্ডক্রাফট উডেন ফ্রেমে রয়েছে। হুজুর চাইনিজ ভাষায় কতক্ষণ ওয়াজ করলো, এরপর খুতবার সময় হয়ে গেল।
أشهد أن محمدا رسول الله حي على الفلاح لا إله.
الحليم الذي لا يعجل بالعقوبة ولا من الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من.
হুজুর যেই মিম্বরটিতে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিল, মিম্বরটি ছিল খুবই বড় এবং সিঁড়িগুলো ছিল লাল রঙের বার্নিশ করা। খুতবা শেষে সবাই মিলে আমরা একসাথে নামাজ আদায় করলাম। আর যে বড় বড় পিলারগুলো দেখা যাচ্ছিল সেগুলো হচ্ছে গাছের জিনকো ও নানমু কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, প্রায় পনেরো মিটার উঁচু। ভূমিকম্প প্রতিরোধী দগং পদ্ধতিতে এই মসজিদটি তৈরি করা হয়। নামাজ পড়ে মুনাজাত শেষে আমরা বের হয়ে গেলাম। নামাজ পড়ে সবার সাথে একটু মুসাফা করলাম, কথাবার্তা বললাম। চীনের মাটিতে এমন একটি ইসলামিক হেরিটেজ দেখে আসলে মন ভরে গেল। পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে যদি আপনি এভাবে মুসলিমদের একতা অনুভব করতে পারেন, তাহলে সেটাই সবচেয়ে বড় পাওয়া।